আসসালামু আলাইকুম দর্শক, একটি দেশি গরুতে প্রতিদিনের খাবারে কত টাকা খরচ হয় এই হিসেবটি জানা আমাদের অত্যন্ত প্রয়োজন। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটি দেশি গরুতে প্রতিদিন আপনার কত টাকা খাবারের খরচ হয়। তো দর্শক, এখানে যে গরুগুলো দেখতেছেন এখানে চার প্রকারের গরু রয়েছে। দেশি গরু রয়েছে, ক্রোসের গরু রয়েছে, সাইওয়াল গরু রয়েছে এবং ফ্রিজিয়ান হলস্টাইন গরু রয়েছে। তো এই গরুগুলোতে কোন গরুটিতে প্রতিদিন কত টাকার খাদ্য লাগে, কত টাকা খরচা হয়, এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই একটি গরুতে প্রতিদিনে কত টাকা খরচ হয়, দেশি গরুতে কত টাকা খরচ হয়, ফ্রিজিয়ান গরুতে কত টাকা খরচ হয়, তারপরে সাইওয়াল গরুতে কত টাকা খরচ হয় এবং কোর্সের গরুতে কত টাকা খরচ হয়। তো দর্শক চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং আমরা জানার চেষ্টা করি এই গরুগুলোতে প্রতিটি গরুতে প্রতিদিনে কত টাকা করে খাবারের খরচ হচ্ছে। তো দর্শক চলুন আমরা এই খামারির সঙ্গে কথা বলি। তো দর্শক চলুন আমরা খামারির সঙ্গে কথা বলে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাইজুদ্দিন।
কায়েজউদ্দিন।
জি।
আচ্ছা, এই গ্রামটার নাম?
হামলাগুড়ি,
হামলাকুড়ি, থানা, জেলা দিনাজপুর।
থানা আছে বিরামপুর, দিনাজপুর।
এই যে আপনি খামারটা করছেন, আপনার এই খামারে দেখতেছি আহ সব ধরনের প্রায় চার প্রকারের গরু রয়েছে। গরু আছে আপনার হচ্ছে আহ কোর্সের, তারপরে দেশি, তারপরে দেখতেছি সাইওয়াল, তারপরে দেখতেছি ফ্রিজিয়ান হলস্টাইন।
হয় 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 হয়।
তো এই যে তিন চার প্রকারের গরু আপনি রাখছেন, তো এই খামারটা আপনি কতদিন থেকে করছেন আর এই খামার এই যে গরুগুলো কি করেন, মানে এগুলো কি কিভাবে লালন পালন করেন?
এই যে মনে কর যে খাদ্য টাদ্য কিনে নিয়ে আসে, এরা খিলাই, বাড়ি পোয়াল আছে, পোয়াল ওই ওই যে ওকে করে কাটে কুটে ছানি করে দেই। আর
আচ্ছা, এই খামার শুরু করেছেন কবে?
এই পাঁচ ছ বছর আছে।
পাঁচ ছয় বছর।
যে
আচ্ছা, কয়টা দিয়ে শুরু করছিলেন?
তখনও ছয় সাতটা আসলো ছিল।
ছয় সাতটা দিয়ে প্রথমেই।
যে
তো গরু কি বাচ্চা হলে বিক্রি করেন না মোটা তাজা করে বিক্রি করেন?
মোটা তাজা হলে বিক্রি করে, বাচ্চা বাচ্চা হয়তো হয়েছে, ওই বাচ্চা আছে, হলে বাচ্চাগুলো ফির বড় হলে বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, মোটা তাজা করে বিক্রি করেন। আচ্ছা, এখন আপনার এখানে চার প্রকারের গরু আছে, তো এই চার প্রকারের গরুকে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনার প্রতিদিনে মানে একদিনে একটা গরুতে খাবারের কত টাকা খরচ হয়?
জি হুম
দেশি গরুতে কত টাকা খরচ হয়, সাইওয়ালে কত টাকা খরচ হয়, ফ্রিজিয়ানে কত টাকা খরচ হয় এবং আপনার যে কোর্সের গরু রয়েছে এই কোর্সের গরুতে প্রতিদিন কত টাকা খরচ হয় খাবারের খরচ?
জি কত টাকা জি খাওয়া হয়, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনি যেহেতু মোটা তাজা করতেছেন, খাবারের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
এবং আমি আরো একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি যেহেতু মোটা তাজা করতেছেন, আপনি কি স্পেশাল কিছু খাবার দেন কিনা যে গরুগুলো তাড়াতাড়ি মোটা তাজা হওয়ার জন্য? তো আমি প্রথমে যে জিনিসটা জানতে চাইবো, আপনার গরু ওই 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 পাশেরটা কি দেশি না দেশি?
ওই যে ফি দেশি দেশি
আচ্ছা, তো এটাও তো দেশি, এটা এটা কি পিওর দেশি না?
এরা দেশি, এরা কিনে নিয়ে আইছিলাম। হ্যাঁ হ্যাঁ কিনে নিয়ে আইছিলাম, আমার একষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আইছিলাম।
এটা একবার অরিজিনাল দেশি গরু। একষট্টি হাজার টাকা দিয়ে কিনেছেন, এখন গাভিন, এটা বাচ্চা হলে বিক্রি করবেন।
এখন ট্যাপটা বা গাভিন, বাচ্চা হলে বিক্রি কর না,
তো এটা কি ওই গাভিনই কিনে নিয়েছিলেন নাকি? মানে আসে গাভিন হয়েছে,
আসে মানে গরম হয়েছিল, ওই ডাক্তারতে বীজ নিয়ে দিয়েছে,
বীজ দিয়ে নিছেন, মানে আসে হিট হয়েছে, এটা আর হচ্ছে আপনি মোটা তাজা করার এতে না রেখে বীজ দিয়ে দিয়েছেন যে বাচ্চা হলে বিক্রি করবো, এই তো।
বিক্রি করবো।
আর বাকিগুলো তো মোটা তাজা করে বিক্রি করেন, ওটাও গাভিন।
হ্যাঁ আছে, ওই ওটা ওটাও গাভিন। হ্যাঁ ওটাও গাভিন
তাহলে যে মোটা তাজা করে বিক্রি করেন, গোস্ত বিক্রি করেন, এটা কেমনে কি করবেন? এগুলা কি গাভিন হয়েছে?
না, ওই মু একটা মু একটা গাভিন।
ওই ওই মোড়াটা গাভিন, তো সবগুলাই তো গাভিন, তাহলে
হ্যাঁ, আর এটার বাছুর আছে ওই দুটা, আর ওটার বাছুর আমবাড়ি হাট শুক্রবার বিক্রি করে আসে।
এটার বাছুর ওটা আমবাড়ি হাটত বিক্রি করেছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, আমি এই যে এটা হলো দেশি গরু, আমি দেশি গরু দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটাতে আপনার প্রতিদিন কত টাকা খরচ হয় খাবারের?
সে
এই যে খাবার দেন, কি কি খাবার দেন, এক কত টাকা খরচ হয় আমাকে একটু বলেন।
এই ভুসি, ফিট, গুঁড়া, ভাত, তারপরে খোল, আর এই যে ঘাস
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঘাস। এখন এই গরুটা ভুসি কতটুকু দেন দিনে?
বুড়ে হাফ কেজি।
হাফ কেজি দিনে।
হ্যাঁ দিনে ভাত ভাত হাফ কেজি।
তার আর কি দেন? ভাত হাফ কেজি চালের, তারপরে খোল কতটুকু?
হ্যাঁ, খোল খোল খাই, খোল এখন এক আধ এক আধ ভিজাই, ব্যাগগুলো মানে পানির সাথে মিক্স করে খেলাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে গেল আপনার হলো ভুসি, খুদের ভাত, খোল, আর কি দেন?
ভাত খোল, হ্যাঁ গুঁড়া গুঁড়া এই এতটুকু করে দেই, হাফ কেজি যায় না, পোয়া ধরে দিন যায় হাফ কেজি যায়।
গুঁড়া। গুঁড়া কতটুকু যায়? হাফ কেজি। দিনের কথা কইছি, দিন হাফ কেজি।
হ্যাঁ,
তার সঙ্গে আর কি দেন? ফিট টিট ফিট কতটুকু দেন?
ফিট দেই, এই দু মুঠ করে দেই,
দুমুট করে দিন কতটুকু হবে? দুশো গ্রাম, আড়াইশো গ্রাম দিনে, আড়াইশো গ্রাম।
ওই রকমই হবে দিনে। হ্যাঁ
তাহলে এই দেশি গরুটাতে আপনার হাফ কেজি যদি ভুসি দেন, হাফ কেজি ভুসির দাম পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা।
তারপরে খুদের ভাত হচ্ছে হাফ কেজি চালের,
আবার খুদের ভাত খেলে না তো বাড়ির চালের ভাত খেলে।
বাড়ির চালের ভাত। আচ্ছা, বাড়ির চালের ভাত হলো হাফ কেজি চালের দাম হলো তিরিশ টাকা, তাহলে তিরিশ আর ওইদিকে গেল হচ্ছে পঁচিশ, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ তা তো হবে পঁচিশ পঞ্চান্ন।
তার সঙ্গে আপনার কি দিচ্ছেন?
ওই যে এই ফিট
ফিট দিচ্ছেন। ফিট কতটুকু?
ফিট ওই যে এই করে দু মুঠ দেই,
ফুড ফিট ধরলাম সারাদিনে হাফ কেজি, তাহলে ফিট হাফ কেজিতে এখন মনে হয় ষাট টাকা কেজি না পঁচাত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
হয় সত্তর টাকা কেজি
হাফ কেজি ধরলাম পঁয়ত্রিশ টাকা, তাহলে আপনার হয়ে গেল নব্বই টাকা।
নব্বই টাকা।
খোল
খোল হয়তো মনে করো যে আটশোর উপর যায়
একটা গরুতেই?
এক ক্যাটাগরিতে
তো খোলটা আপনি একটু বেশি পরিমাণে খাওয়ান মনে হয়।
হয়।
আচ্ছা, তাহলে হাফ কেজি খোলের দাম কত?
হাফ কেজি খোলের দাম এখন পঞ্চান্ন পঞ্চাশ টাকা করে কেজি, পঁচিশ টাকা, পঁচিশ পনেরো টাকা
পঁচিশ টাকা। তাহলে আপনার নব্বই আর হলো পঁচিশ, একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা আপনার এই দানাদার খাদ্যতে এই দেশি গরুটার পিছনে লাগলো।
হয়। হয়
এখন দিনে দিনে কয়বার খাবার দেন?
তিনবার
তিনবার। এই খাবারটাই ভাগ করে তিনবার দেন।
হয়, এই সকালবেলা দিছি, এই দুপুরের সময় দেবো, আর রাত সন্ধ্যা সন্ধ্যার সময়
হ্যাঁ হ্যাঁ, আবার রাতত। আচ্ছা, এরপরে আপনার এই যে খড় আছে, ঘাস আছে, এই দিনে খড় আর ঘাস মিলে কত টাকা ধরবেন?
হয়। এখন টার্গেট করে বলে তাহলে আনুমানিক এখন ধরো এক পন করে আটি কাটে দিবা লাগে,
এটা গরু আপনার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাইরে আছে তিনটা, ছয় তিনে নয়টা।
তিনটা নয়টা,
তো নয়টা গরুতে খড় কতটুকু লাগে?
মানে এক পন বিশ গুন্ডা,
এক পন, মানে বিশ ঘন্টা। তাহলে নয়টা গরুতে যদি বিশ ঘন্টা লাগে, তাহলে পার গরুতে কয়টা করে পড়তেছে?
বিশ গুন্ডা দা বিশ গুন্ডায় ধরেন পাঁচশো টাকা করে পন পন
পাঁচশো টাকা পন। তাহলে যদি পাঁচশো টাকা পন হয় নয়টা গরু, পঞ্চাশ টাকা করে ধরি আমি, পঞ্চাশ টাকা করে খড়ের খরচ।
হয় হয়
তাহলে আপনার এই গরুটাতে একশো পনেরো টাকা দানাদার খাদ্য পড়তেছে খরচ, তার সঙ্গে পড়তেছে খড় পঞ্চাশ টাকা।
হয় খড়
তাহলে একশো পনেরো আর পঞ্চাশ, একশো পঁয়ষট্টি টাকা প্রতিদিনের খরচ।
পঁয়ষট্টি টাকা হয় প্রতিদিন খড়।
প্রতিদিন যদি একশো পঁয়ষট্টি টাকা খরচ হয়, তাহলে আপনার মাসে খরচ পড়তেছে কত? মাসে খরচ পড়তেছে আহ চার হাজার পাঁচশো, আর হচ্ছে এদিকে আহ সাড়ে চারশো, ঠিক আছে, আহ প্রায় চার হাজার আহ ওই পাঁচ হাজার টাকার মতোই খরচ পড়তেছে।
বলে এখন কিছু হয়
তো একটা গরুতে আপনার মাসে পাঁচ হাজার টাকা খরচ পড়তেছে। তো মাসে যদি পাঁচ হাজার টাকা দেশি গরুতে খরচ পড়ে, আর আপনি এই গরুটাকে যদি তিন মাস রাখেন, তাহলে তিন পাঁচ তিন পাঁচা পনেরো হাজার টাকা খরচ।
পনেরো হয়।
তাহলে একটা গরুতে যদি আপনি মাসে পনেরো হাজার টাকা খরচ করেন, তাহলে এই গরুটা আপনার লাভ হবে কত?
এই যে একষট্টি টাকা একষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিয়েছি, এখন বিক্রি করলে পরে আশি নব্বই আশি টাকা আশি নব্বই হাজার টাকা দাম হবে।
হ্যাঁ, আশি নব্বই হাজার টাকা দাম হবে। এটা তো আপনি মোটা তাজা না করে বিক্রি করতেছেন, এটা তো বাছুর নিচ্ছে।
এই বাছুর বাছুর নিচ্ছি
যেটা মোটা তাজা করতেছেন আমি সেটার কথা বলতেছি।
মোটা তাজা যেটা করছো উভাব করে তো আমরা করি নাই, তো মোটা তাজা ওরকম করে বিক্রি করি নাই। এবারে বাছুর টাছুর হলে ওই যে ওটার মাও বিক্রি করে আইছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, কিন্তু যা ওরা নিয়ে এসে উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার ওই ওই গরুটা উনপঞ্চাশ হাজার টাকা হয়েছে, শুক্রবারে নিয়ে এসেছেন।
হয় ওর ওটা এই শুক্রবারে নিয়ে আনো। হয়
আচ্ছা, এখন এই গরুটার হিসাব তো আমি নিলাম, মাসে এটার পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে দেশি গরু।
হয় বেশি করে
এখন আমি আপনার ওই সাইওয়াল গরুটার একটু হিসাব নিই, এইটাতে কেমন কি খাবার দেন এই সাইওয়ালটা?
ওই এক মতনই, একই একই ওই এক ওই একই খরচ, একই সেম খরচ একই দেবে,
একই, এটা তো ওই একই খরচ, সেম খরচ, মানে ওইটাতেও যা খাবার দিচ্ছেন এটাতেও তাই খাবার দিচ্ছেন।
ওটা তো তাই তাই যাচ্ছে।
তাহলে আপনার এই যে দেশি গরুর থেকে সাইওয়াল গরু কোনটাতে পর্তা বেশি?
এখন ওগুলা তো হিসাব করি নাই, এখন
পর্তা বেশি হবে কোনটাতে? এটা ছাইওয়ালে বেশি পর্তা হবে না দেশিটাতে বেশি পর্তা হবে?
সাইওয়ালত বেশি পড়তে হবে, হুম
সাইওয়ালে বেশি পর্তা হবে, মানে একই খাবার দিয়ে সাইওয়ালটাতে পর্তা বেশি হবে, এটা একটু মোটা তাজা বেশি হয়, তাড়াতাড়ি হয়।
পর্তা বেশি হবে, তাড়াতাড়ি হয়।
আর এই হাটে কোন গরুর চাহিদাটা বেশি, দেশি গরুর নাকি সাইওয়ালের
সাইওয়ালারই মানে চাহিদা বেশি।
চাহিদা বেশি?
হ্যাঁ হ্যাঁ,
সাইওয়ালের চাহিদাই বেশি। আচ্ছা, এখন আমি আপনার এই যে ফিজিয়ান গরুটা আছে, এটা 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 কেমন খাবার লাগে?
ওটা ফিজিয়ান গায়ের বাছুর, ওই একই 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 খরচ, একই দেই, একই
এটা এটা দিনে কেমন খরচ? একই খরচ। এটা তো বড় গরু, এটা বেশি খরচ লাগবে না?
বেশি না আগে ওই যে একবারে হলে মানে একবারে এবারে দিয়ে দিই, পাখি টাকি দিয়ে দিই।
এভারেজে দিয়ে দেন। আচ্ছা, এভারেজে মাকে দিয়ে দিচ্ছেন। এখন আপনার হচ্ছে এই মানে হিসাব করতেছেন না যে এটা কত লাগতেছে আর এটা কত লাগতেছে।
হ্যাঁ, না ওগুলা হিসাব করিনি,
আচ্ছা, ওই যে ওই পার আছে ওটা কি দেশি না সাইওয়াল?
ওটা দেশি, ওটাও না দেশি, ওটাও ওটাও কিনে নিয়েছি, ওটা কিনে নিয়েছি উনষাট হাজার।
ওটাও দেশি। আচ্ছা, তাহলে এই উনষাট হাজার, এটা কতদিন আগে কিনছেন?
এটা হবে মাস দেড়েক হবে, দেড় মাস ওইরকম।
দেড় মাস। আচ্ছা, দেড় মাস আগে নিয়ে এসেছেন উনষাট হাজার দিয়ে কিনে।
হুম, সত্তর সত্তর হাজার কত দাম।
এখন যদি এটা বিক্রি করেন কয় টাকা হবে? সত্তর হাজার। এই দেড় মাসে খরচ হয়ে যাবে আপনার?
এই যে একই খরচ, একই খরচ,
ওই যে একই খরচ। আচ্ছা, তাহলে দেড় মাসে যদি আপনার সাত থেকে সাড়ে সাত হাজার টাকা খরচ হয়, তাহলে নিয়ে আসেন কত? উনষাট হাজার।
উনষাট হাজার,
উনষাট হাজার এখন যদি বিক্রি হয় সত্তর হাজার, তাহলে এগারো হাজার বলতেছে সত্তর, এগারো হাজার, তো দেড় মাসে আপনার লাভ আসতেছে পাঁচ হাজার।
সত্তর হাজার কত ওই যে ওটাই প্রফিটটা দিলে।
পাঁচ হাজারও আর সাড়ে সাত, এগারো হাজার বের হচ্ছে, তাহলে আপনার সাড়ে সাত হাজার গেলে সাড়ে তিন হাজার টাকা লাভ আসে।
হ্যাঁ হয়, আর তা ওই তাই যে বিক্রি করবেন, তাই আরও একটু তার
তো আচ্ছা, এখন আপনার এই যে কোর্সের যে গরু আছে, এই যে এটা তো কোর্সের গরু, তাই না?
ওটাও গায়ের বাছুর।
এটাও গায়ের বাছুর।
হয়, ওই যে ওই ওই গায়ের বাছুরই হয়, ওই বিক্রি করলে যেটা হয় হয়
ও আচ্ছা, এই গায়ের বাছুরই। কোনটার বাছুর বিক্রি করেছেন যেটা ওটার? আচ্ছা, এটাতেও কি ওই একই খরচ?
একই খরচ, একই খরচ, সব একই খরচ।
সব একই খরচ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এখন গরু আছে টোটাল হচ্ছে কয়টা? বাছুর সহ নয়টা।
নয়টা
আচ্ছা, বাছুর সহ যেহেতু নয়টা, তাহলে আপনার এখন গরু আছে কয়টা? টোটাল নয়টা।
নয়টা আছে।
আচ্ছা, এই নয়টা গরুতে প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে আপনার
ওই তো
খাবার দাবারের? মানে প্রতিদিন একটা গরুতে যদি একশো পঁয়ষট্টি টাকা বা দেড়শো টাকা হয়, তাহলে নয়টা গরুতে নয়টা সাড়ে তেরোশো টাকা আপনার প্রতিদিনের খরচ।
ওই খরচ খরচ হয়। হ্যাঁ,
এখন ঘাস কি চাষ করা আছে?
ঘাস যদি কিনে নেই, হ্যাঁ
কিনে নিয়ে খাওয়ান, তো এই জন্য তো আপনার খরচটা আরো বেশি।
বেশি হয়। হয়,
আর এই যে খড় যেটা খাওয়ান, এটা কি আবাদের খড় না কিনা?
এটা আমাদের খড়, আমাদের জমি ওই যে বড় মাপে সাত বিঘা, আর
আবাদের খড়। জমি কতটুকু চাষ করা আছে? বড় মাপে সাত বিঘা, মানে ছোট মাপে হলে সাড়ে দশ বিঘা হচ্ছে।
দশ বিঘা, সাড়ে দশ বিঘা। হ্যাঁ,
তা সাড়ে দশ বিঘা জমির খড় হলে কি এই আটটা নয়টা দশটা গরু পালা যায়?
কিনে কিনতে লাগে না, হয়
কিনবা লাগে? আহ বছর শেষে কিনবাও লাগে খড়।
কিনতে লাগে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এই যে গরুগুলো লালন পালন করতেছেন চার পাঁচ বছর ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো লালন পালন করে আপনি কতটুকু লাভবান হয়েছেন এখন পর্যন্ত?
না ভালো হয়েছে।
ভালো হয়েছেন।
হ্যাঁ,
প্রতি বছরে আপনার কত টাকা আসে এই গরুগুলো থেকে?
ওটা টোটাল করি নাই। এই যে মনে কর যে এই সে নিয়ে যা বিক্রি করলো মনে কর ধর হচ্ছে একষট্টি বাষট্টি হাজার টাকা, আর নিয়ে এলো উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার,
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনার বাষট্টি হাজার বিক্রি করে নিয়েছে উনপঞ্চাশ হাজার, তাই না?
পঞ্চাশ হাজার।
তেরো হাজার টাকা বাড়ালো এই গরু খিলাবে
এই এই টাকাটা গরু পথে গরু খিলাবো আর হাট বাজার করে খামো, এই
এই। আচ্ছা, মানে এভাবেই সংসার চলতেছে। মানে মূলত সংসারের সচ্ছলতা আনার জন্য গরু লালন পালন করা, যাতে করে সংসারটা একটু ভালো চলে, আরো একটু উন্নত হয়।
চলতেছে। হয় হয়, আর আর একটু উন্নতি হয়, উন্নত হয়।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনার এই গরুগুলোতে দেশি গরু, সাহিওয়াল গরু, ফ্রিজিয়ান গরু, তারপরে আপনার ওই যে কোর্সের গরু, সবগুলোতে আপনি হড়ালে একই রকম খাবার দিচ্ছেন, একই খরচা, কোনো বাস টাস নাই, যা খিলা খাওয়াচ্ছেন একই সব।
একই একই একই, মানে কোনো বাস টাস করে খরচ না, এই একবারে একই একই সব, সব একই।
দর্শক, উনি ওনার এই গরুগুলোকে, এখানে চার প্রজাতির গরু রয়েছে, দেশি গরু রয়েছে, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান রয়েছে একটা, সাহিওয়াল রয়েছে, তারপরে হচ্ছে কোর্সের গরু রয়েছে। সব গরুগুলোকে একই রকম খাবার দিয়ে থাকেন।
হুম, একই হবাতে।
বুঝতে পারছেন দর্শক, একই রকম খাবার সবগুলোতে দিয়ে থাকে। তো উনি এই গরুগুলোকে ঠিক কিভাবে লালন পালন করতেছে এবং কত টাকা দিনে খরচ হচ্ছে এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানালাম। ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।